তেরো নম্বরকে অনেকে আনলাকি থার্টিন বলেও মনে করে থাকে, কিন্তু আমি এই বিষয়ে একদম এই মত রাখবো না। তেরো তারিখ থেকেও খুব সুন্দরভাবে সাকসেসের চূড়ায় আপনিও পৌঁছাতে পারেন। আপনি দেখুন, আমার যে স্যার রয়েছে, অর্থাৎ নিউমোলজি এবং বাস্তু, যার কাছে আমি লার্ন করেছি, তার নাম হচ্ছে শ্রী অরবিন্দ সুদ স্যার। এনার ডেট হচ্ছে অর্থাৎ তেরো তারিখে এনার জন্ম। ইনিও তেরো তারিখ থেকে এত সুন্দরভাবে সাকসেসফুল হয়েছেন। তবে বন্ধুরা, এই জীবনে আপনার ডেট তেরো তারিখ যদি হয়ে থাকে, অর্থাৎ কার্মিক নাম্বার তেরো তারিখে যদি আপনার ডেট অফ বার্থ হয়ে থাকে, তাহলে আমি আপনাকে বলবো আপনার এই জীবনে একটু বেশি স্ট্রাগেল অবশ্যই হবে। আমাদের শাস্ত্র মতে এমনটাই লেখা আছে, তেরো তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিরা আগের জন্মে কিছু গুন্ডামি, মানুষকে ধমকানো, চমকানো, বা এমনটাও হতে পারে আগের জন্মে এই ধরনের মানুষদের জন্য অনেক মানুষ অনেক বেশি সমস্যার মধ্যে পড়েছিলেন। এই কারণে আপনি এই জন্মে অনেকটাই কার্মিক ডেটে জন্মগ্রহণ করেছেন এবং সেই কারণেই এই জীবনে আপনাকে অনেক বেশি পরিশ্রম এবং স্ট্রাগেল অবশ্যই করতে হবে। আপনার যদি তেরো তারিখে জন্ম হয়ে থাকে, তাহলে আপনি জীবনে একদম শর্টকাট বেছে নেবেন না।